গাইজ, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি কিন্তু ভালো নেই, কারণ আমার মানে কোষটা কেটে মানে জাগিয়ে একদম আমার গলা পুরো বসে গেছে। আমি যে লাইভে কথা বলবো, কথা বলতে পারছি না। অনেকেও হয়তো রাগ করে চলে যাচ্ছ, কিন্তু কিচ্ছু করার নেই। আমি কথা বললেই আমার মানে কথাগুলো কীরকম গলা মানে মানে কথা বললে আমার মানে কষ্ট হয়। কথা বলার সঙ্গে সঙ্গে আমার গলা খুসখুসে খুসখুসানি আর কাশি এসে, তার জন্য আমি লাইভে আজকে এসে কথা বলতে পারিনি। তার জন্য তোমাদের কাছে মানে সরি, আমি কথা বলতে পারছিলাম না। অনেকে এসে মানে অনেক কিছু বলছিলে, তা তোমাদেরকে বলছি ভাই, আমার আজকে মানে শরীরটা এতটুকুও ভালো নেই, তো কি করব বলো? মানে আজকে আমার শরীর যে এত খারাপ করছে আমি বলে বোঝাতে পারবো না। এখন অবধি আমি কিচ্ছু খাইনি, এখন বাজে বেলা এগারোটা, এখনও আমি কিচ্ছু খাইনি, কারণ আমি এখনও মানে গলার ব্যথায় জ্বরে আমি বিছানা থেকে উঠতে পারিনি, তার জন্য আমি এখনও কিচ্ছু খাওয়া দাওয়া করিনি। আর মানে গলাটা যেন কীরকম হয়ে গেছে একদম, মানে ওষুধ খাচ্ছি তবুও কিচ্ছুতেই ভালো হচ্ছে না। কি করব আর বলো? লাইভ তো করাই লাগে। এখনও আমার মানে ওয়াচ টাইমটা কমপ্লিট করতে পারিনি, তার জন্য তোমরা আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো, যেন আমার ওয়াচ টাইমটা তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়। সবাই বলে যে আমি কিচ্ছু করতে পারি না, মানে আমি এতদিন থেকে ভিডিও করে তো মান সম্মান সব গেলই, কিন্তু এক টাকাও তো পেলাম না। সবাই বলে যে তুই কিচ্ছু পারবি না, আমাদের গ্রামের লোক সবাই বলে তুই কোনো দিনও মানে থেকে ফেসবুক থেকে কিচ্ছু করতে পারবি না। তো একটু আমাকে বেশি করে সাপোর্ট, আমি যেন বলতে পারি, আমি যদি মানে এক হাজার লোক আমি যেন ওদেরকে বলতে পারি যে তোমরা দেখো আমি কিছু করতে পারি কি না। ওরা সবাই বলে আমি যেন কিচ্ছু করতে পারবো না। প্লিজ বন্ধুরা, তোমরা একটু আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো, আমি যেন কিছু করে দেখাতে পারি। আমার আজকে গলাটা এত খারাপ, তো কী করব বলো? ব্লগ তো আমি কতদিন থেকে আজকে দেই না, শরীরটা আমার একটুও ভালো নেই, তার জন্য আমার ব্লগ দেওয়া হয় না। তো আজকে আমি নিজের ভয়েসে একটা ব্লগ দিলাম। যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। সব তোমাদের দোয়া ও ভালোবাসায় আমি এতদূর আসতে পেরেছি, তো তোমরা আরও আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো, আমি যেন আরও এগিয়ে যেতে পারি প্লিজ। আমার কথা বলতে এত অসুবিধা হচ্ছে, তোমাদেরকে আর কি বলবো, তবুও আমি কথা বলছি, কারণ ব্লগ তো ছাড়তেই লাগবে। আমি এখনও ব্লগ আজকে কদিন হয়ে গেলো আমি ব্লগ ছাড়ি না, তো ভাবলাম একটা কথা বলে একটা ব্লগ মানে বানিয়ে নেই। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।